লুডু খেলে টাকা উপার্জন যতটা মজার বিষয়, তেমনি ভুল প্ল্যাটফর্মকে বেছে নেওয়া ততটাই ঝুঁকিপূর্ণ। আজ আমি রিভিউ করব বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত ludo tournament app Ludo top one. এখানে রয়েছে auto deposit, auto room code এবং অটো উইনিং। তাছাড়া চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট তো রয়েছেই। শুরুতে আমি দেখাবো কিভাবে আপনারা এই অ্যাপটা পাবেন বা কোথা থেকে ডাউনলোড করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করলে আপনারা অ্যাপের লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন ডাউনলোড নাও নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। অ্যাপটা সম্পূর্ণরূপে ডাউনলোড হয়ে গেলে এখানে ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করতে হবে। এর জন্য এখানে ইনস্টল অপশনে ক্লিক করব। এরপর অ্যাপটা ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আবারও ওপেন অপশনে ক্লিক করে অ্যাপটা ওপেন করে নেব। প্রথমবার এরকম একটা পারমিশন চাবে, এটা অ্যালো করে দিতে হবে। এখন আমি দেখাবো কিভাবে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এর জন্য এখানে দেখুন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে কিছু ইনফরমেশন দিয়ে আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। এর জন্য এখানে ফার্স্ট নেম দিতে হবে, এখানে লাস্ট নেম দিতে হবে, নিচের দিকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, এখানে একটা ফোন নাম্বার দিতে হবে, এরপর এখানে পাসওয়ার্ড দিতে হবে, সেম পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে দিতে হবে। রেফার কোড যেহেতু অপশনাল, দেওয়ার দরকার নেই। সব কিছু দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সাকসেস হয়ে যাবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কতটা হাই কোয়ালিটির একটা অ্যাপ। আপনারা নিশ্চিন্তে চব্বিশ ঘন্টা এখানে লুডো গেম খেলতে পারবেন। আপনি চাইলে এখানে খুব সহজেই ব্যালেন্স অ্যাড করতে পারবেন। তো কিভাবে এখানে ব্যালেন্স অ্যাড করবেন, এর জন্য এখানে দেখুন ওয়ালেট অপশান আছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন অ্যাড নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এখন এখান থেকে একটা মেথড সিলেক্ট করতে হবে এবং আপনি যে মেথডটা সিলেক্ট করবেন সেই নাম্বারটা অটোমেটিক কপি হয়ে যাবে। এরপর এই নাম্বারে ডিপোজিট করার পর এখানে দিতে হবে আপনি কোন নাম্বার থেকে পাঠিয়েছেন, অর্থাৎ আপনার নাম্বারটা। এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে এবং নিচের দিকে পরিমাণ দিতে হবে যে আপনি কত পাঠিয়েছেন। সব কিছু দেওয়ার পর এখানে ডিপোজিট অনুরোধ পাঠানো অপশানে ক্লিক করতে হবে। এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে নিশ্চিতকরণ অপশানে ক্লিক করলে সাথে সাথে আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা অটোমেটিক সিস্টেমে অ্যাড হয়ে যাবে। তো এখানে আপনি কি কি ম্যাচে অংশ নিতে পারবেন, প্রথমত এখানে দেখুন লুডু কিং ম্যাচ রয়েছে, এরপর নিচের দিকে রয়েছে লাইভ লুডু এবং এখানে কিন্তু কার রেসিংও রয়েছে। এটা দেখুন এখানে আপকামিং শো করতেছে, অর্থাৎ খুব শীঘ্রই আপনারা এই গেমটা এখানে খেলতে পারবেন। আমি আপনাদেরকে প্রথমে দেখাবো যে লুডু কিং ম্যাচগুলোতে কীভাবে জয়েন করবেন, এরপর দেখাবো লাইভ লুডু ম্যাচগুলোতে কীভাবে জয়েন করবেন। তো এখানে দেখুন জয়েন করুন অপশন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক লুডু কিং ম্যাচ রয়েছে, এখান থেকে আপনারা যে কোনোটাতে জয়েন হতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তো ধরুন আমি এখান থেকে এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য এখানে দেখুন জয়েন অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর লুডু কিং অ্যাপে আমাদের যে নাম আছে সেই নামটা হুবহু এখানে দিতে হবে। দেওয়ার পর আবারও জয়েন নাও অপশানে ক্লিক করতে হবে।
এরপর এখানে কিছু রুলস দেখতে পাচ্ছেন, এগুলো ভালোভাবে পড়ে নেওয়ার পর কনফার্ম অপশানে ক্লিক করলে আমরা সফলভাবে ম্যাচটাতে জয়েন হয়ে যাব। এখন আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা দেখুন সবার উপরে শো করতেছে এবং এখানে দুইজন জয়েন হওয়ার সাথে সাথে আমরা রুম আইডিটা পেয়ে গেছি। রুম আইডিটা এখান থেকে কপি করতে হবে, এর জন্য রুম আইডির উপর ক্লিক করে এটা কপি করে নেব। এরপর চলে যাব লুডু কিং অ্যাপে। এখানে দেখুন ফ্রেন্ডস নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে জয়েন অপশানে ক্লিক করতে হবে এবং আমরা যে রুম আইডিটা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিয়ে জয়েন রুম অপশানে ক্লিক করতে হবে। এখন কিছুক্ষণের মধ্যে এই ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। ম্যাচ স্টার্ট হয়ে গেলে স্বাভাবিক নিয়মে আপনারা যেভাবে লুডু খেলেন লুডু খেলবেন। লুডু খেলার পর আপনি যদি উইন হন তাহলে এটার একটি স্ক্রিনশট নিতে হবে, আর যদি উইন না হন তাহলে স্ক্রিনশট নেওয়ার দরকার নেই। তো দেখুন শেষ পর্যন্ত আমরা যেহেতু উইন হয়েছি তাই এটার একটি স্ক্রিনশট নেব। এরপর এটা অ্যাপে আপলোড করতে হবে, এর জন্য অ্যাপে ব্যাক আসবো। এখন উপরের দিকে দেখুন আপলোড আইকন আছে, এখানে ক্লিক করব। এরপর এখানে click here to upload image অপশানে ক্লিক করে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছি সেটা সিলেক্ট করে আপলোড করে দেব এবং নিচের দিকে রুম আইডি দিতে হবে, যেটাতে আমরা একটু আগে ম্যাচে জয়েন হয়ে খেললাম। সব কিছু দেওয়ার পর আপলোড ইমেজ অপশানে ক্লিক করলে আমাদের স্ক্রিনশটটা আপলোড হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে অ্যাডমিন এটা চেক করে আমাদের উইনিং কয়েনটা অ্যাকাউন্টে অ্যাড করে দেবেন। এখানে দেখুন লাইভ লুডু রয়েছে, এর মাধ্যমে আপনি এই অ্যাপের মধ্যে লুডু খেলতে পারবেন। আপনার লুডু কিং অ্যাপের প্রয়োজন হবে না, কোনো রুম কোডের প্রয়োজন হবে না এবং স্ক্রিনশট আপলোডের প্রয়োজন হবে না। তো মনে করুন আমি এখান থেকে এই ম্যাচটাতে জয়েন করব, এর জন্য আবারও সেমভাবে এখানে জয়েন অপশানে ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে দেখুন জয়েন ম্যাচ নাও নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এখানেও কিছু রুলস আছে, এগুলো পড়ে নেওয়ার পর কনফার্ম অ্যান্ড জয়েন অপশানে ক্লিক করতে হবে। এখন আমরা যে ম্যাচটাতে জয়েন হয়েছি এটা দেখেন সবার উপরে শো করতেছে। এই ম্যাচটাতে দুইজন জয়েন হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে এবং এখানে দেখুন প্লে ম্যাচ অপশন চলে এসেছে। সিম্পলি আমরা প্লে ম্যাচ অপশনে ক্লিক করব। এরপর এখানে দেখুন I am ready নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে এবং আপনার অপোনেন্ট প্লেয়ার যদি এখানে রেডি থাকে তাহলে সাথে সাথে স্টার্ট গেম অপশনে ক্লিক করতে হবে, তাহলে আপনার ম্যাচটা স্টার্ট হয়ে যাবে। তো এখানে খুব সুন্দরভাবে আপনি লুডু কিং অ্যাপের মতোই লুডু গেম খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে ব্যাক বাটনে ভুলেও ক্লিক করবেন না, নাহলে অটোমেটিক লস হয়ে যাবেন। এবং ইচ্ছা করে এখানে দেরিতে চাল দিবেন না, কারণ আপনার চারটা অটো রোলস রয়েছে, যদি চারটা লিমিট শেষ হয়ে যায় তাহলে আপনি অটোমেটিক এখানে লস হয়ে যাবেন। আর এখানে আপনার কোনো প্রকার স্ক্রিনশট নেওয়ার ঝামেলা নেই। আপনি যদি এখানে গেম খেলতে খেলতে উইন হয়ে যান তাহলে অটোমেটিক এখানে আপনার অ্যাকাউন্টে কয়েন অ্যাড হয়ে যাবে এবং আপনি দেখতে পাবেন সেটা। এখন আমি এখান থেকে উইথড্র করে দেখবো যে তারা সত্যি পেমেন্ট করে কিনা, এর জন্য আবারও ওয়ালেট অপশানে ক্লিক করব। এরপর এখানে দেখুন উইথড্র নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে একটা মেথড সিলেক্ট করতে হবে যে আপনি কোন মেথডে উত্তোলন করতে যাচ্ছেন। এখন এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং এখানে অ্যামাউন্ট দিতে হবে যে কত উইথড্র করতে যাচ্ছেন। দেওয়ার পর এখানে টাকা তুলুন অপশানে ক্লিক করতে হবে। এরপর এখানে নিশ্চিতকরণ অপশানে ক্লিক করলে আমাদের উইথড্র সাকসেস হয়ে যাবে। এখন আমরা একটু অপেক্ষা করব, দেখবো যে কতক্ষণের মধ্যে তারা আমাদের পেমেন্টটা সাকসেস করে দেয়। তো দেখুন প্রায় সাথে সাথে তারা আমাদের পেমেন্টটা কমপ্লিট করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নগদ থেকে মেসেজ চলে এসেছে।
আপনার যে কোনো সমস্যা এখানে সরাসরি লাইভ চ্যাটে কথা বলতে পারবেন চব্বিশ ঘন্টা। এর জন্য এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখুন লাইভ চ্যাটে আপনার যে কোনো সমস্যার কথা বললে তারা আপনাকে সলভ করে দেবে। তাছাড়া আপনি হোয়াটসঅ্যাপে অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন, এর জন্য সাপোর্ট অপশানে ক্লিক করবেন। এরপর এখানে অ্যাডমিন সাপোর্ট অপশানে ক্লিক করে সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন এবং টেলিগ্রাম চ্যানেল অপশানে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।